প্রতিটা মুহূর্তই আমাকে কিছু না কিছু দেয়। সুখ দেয়, দুঃখ দেয়, ব্যথা দেয়, অনুভূতি দেয়। প্রতিটি মুহূর্তই আমাকে কিছু না কিছু দেয়। হৃদয় থেকে রক্তক্ষরণ হতে দেয়, বাধা দেয়, বিপত্তি দেয়, প্রতিকূল পরিস্থিতি দেয়, অস্থিরতা দেয়। তবুও আমাকে চলতেই হয় জীবনের নিয়মে। প্রতিটা মুহূর্তে আমাকে কিছু না কিছু দেয়। ব্যর্থতা দেয়, সার্থকতা দেয়, চোখে নোনা অশ্রু দেয়, ঠোঁটে হাসি দেয়, তোমাকে দেয়, তোমার নিঃসরিত প্রেমকে দেয়। প্রতিটি মুহূর্তই আমাকে কিছু না কিছু দেয়। আমাকে শূন্যতা দেয়, আমাকে উজাড় করে দেয়, আমাকে বিশ্বস্ততা দেয়, আমাকে সিক্ত করে, আমাকে নিস্তব্ধতা দেয়, আমাকে নিস্তব্ধ করে দেয়, আমাকে নিঃশেষ করে দেয়। প্রতিটা মুহূর্তই আমাকে কিছু না কিছু দেয়।